ওই, কি ছিল তোর? কই আছিলি? হ্যাঁ, কোন জায়গায় ডুব দিছিলি? আরে গেছিলি কই, কবি তো, কি হয়েছে? কই আছিলি এতদিন? কোনো কথা নাই বার্তা নাই, দেখা নাই সাক্ষাৎ নাই, কই আছিলি?
আরে খাড়া, ব্রেক দে।
আরে ব্রেক দিচ্ছি তো, ক না কি হয়েছে তোর? ক, ক, কি হয়েছিল?
ওই প্রেশারটা উঠছিল আর জ্বর হইছে।
আরে কি কস, শরীর খারাপ মানে কই জ্বর তো না? হ্যাঁ, হাত পা তো ঠিকই আছে, কোনো অ্যাক্সিডেন্ট করছিলি? কি হয়েছে তোর? শরীর খারাপ হয়েছে মানে কি? ক না কি হয়েছে?
আরে থাম, জ্বর হইছিল আর প্রেশার উঠছে।
আরে ফকিন্নি, প্রেশার আর জ্বর কোনো অসুখ হইছে?
খবরদার, ফকিন্নি কবি না, মুখ সামলে কথা ক।
আচ্ছা, সরি, ভুল হয়ে গেছে। আরে প্রেশার আর জ্বর কোনো অসুখ হইছে? প্রেশার তো হারা দিন হইতে। আমার তো মনে কর 100 নাই, মানে 100 কত কত জানি তাই প্রেশার। সব সময় তো প্রেশার থাকে, শরীর তো গরম থাকে। এর লেগে আমরা ডুব দেওয়ার লাগে মানুষ পালাই গেছিস, আমি তো মনে হচ্ছে গায়েব হয়ে গেছিস, তোর লেগে গেছে কেউ কোন জায়গায়?
কি রে, তোর জন্ডিস হইছে নি?
আরে দূর পাগল, জন্ডিস না। মনে কর সারাদিন খালি তোর চেহারা ভাসতা ছিল, তোরে খুঁজা পাই না। আমার কিয়ের ইঞ্জিন, কিয়ের কি, কিয়ের গ্যারাজ, সব তো আমার চাঙ্গুর ছিল।
তুই কি আমারে মিস করতেছিলি নি?
হ, করুম না। ওই, আর ওই বুঝছি, আমি যা বুঝার বুঝছি। আর আমি তো বোকা হালাই, আমি ফোন নাম্বারের দিন, মানে তোর লগে ওই দিনকে ফোন নাম্বার নিলাম না কি লেগে আমি ওই দিনকে? নাম্বার ক, নাম্বার ক, তোর এমনি ছাড়ন যাবো না। এ, তুই তো হেভি খারাপ আছোস। কেমনে পারস তুই এরকম করতে? ল, নাম্বার ল, আয় চল, চা দোকানে যাবো, আয়।
বলদটা বলে আমারে মিস করে। দিমু বলদটার একটা ফোন দিই।
হ্যালো।
কিরে? রাইত বাজে এখন 12টা। সই কি ঘুম নাই?
ঘুম তো আগে আছিল না, এখন তো নাই।
কেন?
আরে আগে তো জিমলে চিন্তা করতে করতে শেষ হয়ে যেতাম, ঘুমাইতো না। আর এখন তো।
এখন কি?
কিছু না।
তো একটু শুনি, কে এই ঘুমটা কাইরা লইয়া গেল?
আরে আছে না, একটা মানুষ আরেকটা মানুষরে ভালো লাগলে কি হয়, সব সময় চোখের সামনে সামনে দেখতে ইচ্ছা করে। এর কথা বুঝবি না এগুলো তুই।
তো তুই কারে লইয়া ভাবতাছস?
আচ্ছা, আচ্ছা, একজন আছে। তুই জেনে করবি কি?
না, একটু হুনি, গিয়ে ওরে একটা থাপ্পড় দিয়াই।
তাহলে দে, থাপ্পড়টা নিচে গেলে দে।
এ, ডং। হন, তুই পোলা না হইয়া মাইয়া হইলে ভালো হইতো। আমি মাইয়া হইয়াও তো এত ডং করি না, যতটা ডং তুই করস।
হইছে, আর কথা কন লাগবো না, রাখ, রাখ, ফোন রাখ। সকালে কাম আছে না? ফোন রেখে ঘুমা।
কাম আছে এটা আমি দেখুম। আমার মন চাইলে আমি ঘুমামু না, মন চাইলে ঘুমামু না। হ্যাঁ? কারোর লেগে অপেক্ষা করতেছিস নাকি? কাউরে ফোন দিবি?
ও, সন্দেহ করতেছস? আমি আলাই তোর ভালার লেগে কইতাছিলাম। ঠিক আছে, তুই থাক, লাইনে থাক, সারা রাত দেখ আমারে কে ফোন করে।
হন, তুই আসলে একটা বলদ রে। যা, ঘুমা। তুইও ঘুমা, তোরে বিরক্ত না করি।
কাইল আবি তো?
না আয়া কি উপায় আছে? ঠিক আছে, বাই। বলদ একটা।